রাসূসাই ইসলাম ফজরের নামাজের সুন্নাতে মাগরিবের সুন্নাতে তাওফের পরের সুন্নাতে ভিতরের শেষ শাখাতে সুরাতুল এখলাস পড়তেন রাসুস ইসলাম সুরাটাকে সুলুসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য খিতাব বলেছেন কোরআনের কয় ভাগের এক ভাগ হুম তুমি সুরাতুল্লাহ খালাস শহর মুখস্থ আছে না মুসলিম তো অবশ্যই অনেক মুসলিমেরও মুখস্থ অনেক হিন্দু সুরা খ্লাস মুখস্থ আছে জানেন অনেক হিন্দু ভাইরা একই পাড়ায় একই সাথে সমাজে থাকার কারণে তারা সুরা ফাতিহা এখলাস এরকম দু চারটা দোয়া কালাম সুরাদের মুখস্থ থাকে সুরাতুল এখলাস এমন একটা সুরা যেটা অনেক অমুসলিম ভাইদের মুখস্থ থাকে খুব ছোট্ট সুরা স্রষ্টার পরিচয় যে এত সহজ ভাষায় মাত্র চারটি বাক্যে দিয়ে দেয়া যায় তার জলজন্ত প্রমাণ হচ্ছে এই সুরাতুল এখলাস মাত্র অনেক জায়গায় আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন যেমন সুরা পাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে মানে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ তালা নিজের পরিচয় তুলে ধরেছেন একটি আয়াত নয়টি বাক্য বিশিষ্ট একটি আয়াত সেখানে আল্লাহতালার পরিচয় খুব চমৎকারভাবে পাওয়া যায় আয়াতুল কুর্শি এটা আপনাদের মুখস্থ আছে না আয়াতুল কুরশি ফরোস সালাতের পরে এটা পড়বেন আল্লাহ হাবিব সায়াস্তান ফরোস সালাতের পরে এটা পড়বেন তিনি বলতেন মানকারা আয়াতল কুরশি দুবুরা কুল্লি সলাতিন ম্যাথুবাচিন লা মিয়াম না আহমিন দখুল জানিনাথী ইল আল মাউত ফরোস সালাতের পরে যে আয়াতুল কুরশি তালাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া মৃত্যুটাই বাধা মরলেই জান্নাতি আয়াতুল কুরসির ভেতরে আল্লাহ তালা ওনার পরিচয় তুলে ধরেছেন খুব সংক্ষিপ্ত এক আয়াতে আল্লাহর পরিচয় তারপর সুরা হাসরের শেষ তিন আয়াতে আল্লাহ তালা নিজের খুব চমৎকার পরিচয় তুলে ধরেছেন তারপরে এই সুরা এখলাসের মধ্যে আল্লাহ তালা আরো সংক্ষিপ্ত পরিসরে ভেরি প্রেসাইজলি মাত্র ছোট্ট ছোট্ট চারটা আয়াতে নিজের পরিচয় তুলে ধরেছেন সুরাতুল এখলাস আপনারা কি জানেন এটা কোরআনের কততম পারায় অবস্থিত তিরিশতম পারায় এবং এই সুরাটি মাককি সুরা কি সুরা সর্ব সর্বশেষ পারায় অবস্থিত তিরিশতম পারায় আয়াত সংখ্যা তো আমরা শুরুতেই বললাম কয়টি চারটি এই সুরাটি কোরআনের যে সূরার ধারাক্রম সে ধারাক্রম অনুসারে একশো বারো নম্বর সুরা কত নম্বর একশো বারো নম্বর সুরা এই সুরাটা মাখাতুল মখ্কার নাজিল হওয়ার কিছু প্রেক্ষাপট আছে প্রেক্ষাপটগুলো হচ্ছে আরবরা বংশকে খুব গুরুত্ব দেয় বংশ প্রিজার্ভ করা লিনিয়েজ লিনিয়েজকে প্রিজার্ভ করা এবং তারা মানুষকে দেখে শুধু মানুষ তো না মানুষের পায়ের ছাপ দেখে বলে যেতে পারতো তার বাবাকে তার বাবাকে পর দাদাকে চোদ্দ পুরুষের নাম বলে দিতে পারতো শুধু মানুষই না তারা উটের পায়ের ছাপ দেখে ওটের পায়ের মরুভূমির বালুতে ওটের পায়ের ছাপ দেখে ওই কোন বংশের ওই বংশের ওর নাম কি ওর ওর বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ এরকম ছিল এবং তারা দুজন মানুষকে যদি ঢেকে রাখা হয় সারা শরীর শুধু পায়ের একেবারে শেষের দিকের ছোট আঙ্গুল দেখে এটাকে এলমুল কেয়াফা বলে ওই ছোট আঙ্গুলের শেপ দেখে ওরা বলে দিতে পারতো সে কোন বংশের তার বাবার নাম কি দাদার নাম কি চোদ্দ পুরুষ তারা এই লিনিয়াসকে প্রিজার্ভ করতো আর এইভাবে এবং এই বংশ পরিক্রমা মুখস্থ করা জানা জিজ্ঞেস করা এটাকে গুরুত্ব দিত তো তারা আল্লাহকেও আমাদের মতো একজন সত্তা দিতা আল্লাহকে জিজ্ঞেস করতেছে যে ইদান খালাকল কুল্লা শাহ ইমান খালাকল মাহাম্ম তুমি তো বলো যে আল্লাহ নাকি সব সৃষ্টি করেছে তো আল্লাহকে কে সৃষ্টি করেছে অথবা বলো যে আল্লাহর বাবাকে আল্লাহর দাদাকে আল্লাহর দাদাকে আল্লাহর বংশটা বলো তো তখন এই তাদের এই প্রশ্নের জবাবে আল্লাহ তালা সুরাতুল এখলাস নাজিল করেন যে কুলহু আল্লাহ আহাদ এনবে আপনি বলুন আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় ইউনিক অ্যাবসোলুট আল্লাহ সমাদ তিনি হচ্ছেন সমাদ তিনি কার প্রতি নির্ভরশীল নন অমুখাপেক্ষী লাম ইয়ালি দলাম ইউলা তিনি কাউকে জন্ম দেনও নাই আবার তিনি কারো কাছ থেকে জন্ম নেনও নাই ওলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তার সমকক্ষ তার মতো তার সিমিলার মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই আল্লাহ এটা হচ্ছে শানে নজুল কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এটা হচ্ছে একটা বর্ণনা আরেক বর্ণনা এসছে মক্কার মুশ্রিকটা জিজ্ঞেস করতে আরম্ভ করলো ইয়া মোহাম্মদ আমরা জানি মানুষ মাটির তৈরি ফেরেশতারা তারা নূরের তৈরি মানে আলোর তৈরি এরপর জিনেরা আগুনের তৈরি আল্লাহ কিসের তৈরি আল্লাহ তালার বাইন লানা জিনসা রব্বিক তোমার আল্লাহ জিন্স বর্ণনা করো সে কোথেকে আসছে কি দিয়ে কোন জিন্স থেকে মানে কোন জিনিস থেকে তৈরি তখন আল্লাহ আল্লাহ নাজিল করলেন আহাদ কুফুয়ান আহাদ এইভাবে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় যে এরকম এরকম প্রেক্ষাপটে রাসুল ইসলামকে তারা এই সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করে তখন তাদের প্রশ্নের জবাব শুরু আল্লাহ তালা চার আয়াত বিশিষ্ট এই সুরাটে নাজিল করেন তাহলে সুরার কোন প্রেক্ষাপটে কোন সিচুয়েশনে সুরাটা নাজিল হলো এটা সবার কাছে ক্লিয়ার না এখন কিছু ফজিলত পাওয়া যায় আপনারা তো সুরার নাম শুনেছেন সুরাতুল এখলাস এখলাস শব্দের অর্থ হচ্ছে সিনসিয়ারিটি হ্যাঁ আন্তরিকতা বা একনিষ্ঠতা যেহেতু এই সুরায় একনিষ্ঠতার সাথে আল্লাহর তাওহিদের ঘোষণা দেওয়া হয় এই জন্য এই সুরার নাম হচ্ছে সুরাতুল এখলাস আবার এই সুরাকে সুরাতুল তাওহিদও বলে যেহেতু আল্লাহর একত্ববাদের ঘোষণা ইস্যুরায় দেয়া হচ্ছে ওয়ান অফ গড আবার এসুরার একটা নাম হচ্ছে সুরাতুল মা আরেফা যেহেতু এসুরা মারেফা মানে জানা বা চেনা যেহেতু এই সুরা পড়ার মধ্য দিয়ে আল্লাহর পরিচয় জানা যায় আল্লাহকে চেনা যায় এই জন্য সুরার নাম সুরাতুল মা আরেফা আচ্ছা অনেক ফজিলত আছে অনেক ফজিলত আমরা কয়েকটা কয়েকটা ফজিলত আপনাদের সামনে শেয়ার করবেন ইনশাআল্লাহ এই এসুরার এক নম্বর ফজিলত হচ্ছে রাসুস ইসলাম বিভিন্ন সুন্না নামাজে সুন্নত নামাজের দ্বিতীয় রাখাতে এই সুরাটা পড়তেন যেমন ফজরের দুই রেখা সুন্নত আছে না

শেষ রাখাতে আল্লাহ ইসলাম সুরাতুল এখলাস পড়তেন এই মর্মে অনেকগুলো হাসান হাদিস আছে তাহলে কখন কখন সুরাতুল পড়তেন কোন নামাজে ক্লিয়ার না রাকাত সুন্নত নামাজের শেষের রাগাতে রাকাত সুন্নত নামাজের শেষের রাকাতে তাওয়াফের পরে যে দুই রাকাত পড়তে হয় শেষের রাকাতে বিতিরের সালাতের শেষ রাখতে এই সুরাটাকে আল্লাহ ইসলাম সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অব দ্য কিতাব কোরআনের তিন ভাগের এক ভাগ সুরাতুল এখলাস তা আদিল আল কোরআন সুরা এখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ তার মানে আপনি যদি একবার সুরা এখলাস পড়েন কয় পারা তেলা হতের সব দুইবার পড়লে তিনবার পড়লে তিনবার পড়লে এক খতম কোরআনের সব আলহামদুলিল্লাহ কেউ কেউ বলেন যেহেতু আল্লাহর একত্ববাদের কথাবার্তা কোরআনে ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশ জুড়ে আছে সেহেতু সুরাতুল এখলাস সুলসুল কোরআন মানে হচ্ছে যে কোরআনের তিন ভাগের এক ভাগে আল্লাহ যা নিয়ে কথা বলেছে এখলাসের ভিতরেই সেটা সংক্ষেপে চলে আসছে এজন্য এটাকে বলা হয় ওয়ান থার্ড অব দ্য বুক তিন ভাগের এক ভাগ এটার আরেকটা এই হাদিসটা হাদিস সুরাতুল এখলাস তা আদিল কোরআন এটা এমন সংখ্যক বেশি বেশি সংখ্যক সাহাবি প্রতিটি জেনারেশনে বর্ণনা করেছে সাহাবি তাবি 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 এই হাদিসের ব্যাপারে কোনো ডাউট তৈরি হয় না কোনো সাসপিশন তৈরি হয় না খুবই ভ্যালিড হাদিসটা যে তিন ভাগের এক ভাগ আচ্ছা আল্লাহ রাহিব ইসলাম আর একটা হাদিসে এসছে এক সাহাবিকে কোবাপল্লিতে ইমাম করে পাঠিয়েছেন মদিনা মসজিদে নবীর পাশে একটা মসজিদ আছে মসজিদে কোবা সেই মসজিদের ইমাম করে এক সাহাবিকে পাঠিয়েছেন ওই সাহাবির একটা অভ্যেস ছিল উনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরই আগে সুরা এক্লাস পড়তেন ধরেন প্রথম রাখাতে সুরা ফাতিহার পরে একটা সুরা পড়তেন দ্বিতীয় সুরা ফাতিহার পরে আবার সুরা এরপর একটা সুরা পড়তেন ধরেন ফাতিহার পরে প্রথমে নিতেন এরপরে অন্য যে কোনো একটা সুরা দ্বিতীয় সুরা ফাতিহার পরে কোন সুরা প্রথমে পরে নিতেন এক্লাসে এইটাই ওনার স্বভাব প্রত্যেক নামাজে যদি কোন ইমাম সাহেব শুধু সুরা এক পরে একটু খারাপ লাগবে না আমাদের ওনার মুসল্লিদেরও তাই লেগেছে ওনারা জিজ্ঞেস করলেন তুমি এটা কেন করো এরকম না করে স্বাভাবিকভাবে পড়ো তুমি বললেন না আমি এভাবেই পড়ব আমি যেভাবে পড়তেছি এভাবেই পড়ব পড়লে পড়ো না হলে তোমাদের হিসাব তোমাদের তো তারা যে রাসুল সাহা কাছে বিচার দিল যে রাসুল্লাহ দেখেন একজন ইমাম আপনি আপনি আমাদের জন্য নির্ধারণ করেছেন উনি প্রত্যেক রাকাতে সূরা ক্লাস পড়ে ইন এভরি সিঙ্গেল রাকা সুরা ক্লাস পড়ে তো ইসলাম তাকে ডাকলেন ডেকে বললেন ঘটনা কি তুমি নাকি এরকম করো প্রত্যেক রাকাতে ফাতিহার পরে আগে এক্লাস দিয়ে শুরু করো কেন কেন করো সে বলতেছে ইয়া রাসুল্লাহ হ্যাঁ আমি আসলে এমনটা করি কারণ আমি এই সুরাটাকে বড্ড ভালোবাসি কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আল্লাহর পরিচয় মেলে আল্লাহর পরিচয় পাওয়া যায় যেন সুরাটাকে আমি বড্ড ভালোবাসি বললেন ঠিক আছে তোমার অভ্যাসের পরিবর্তন করার দরকার নাই হব্বুকা ইয়া হা ইউদ খেলুকাল জাননা এই সুরার প্রতি তোমার এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে আরেকবার এসছে তুমি যেমনি আল্লাহর পরিচয় থাকার কারণে সূরাটাকে ভালোবাসো আল্লাহ জানিয়েছেন যেন তোমাকে জানাই আল্লাহ তোমাকে ভালোবাসে ফ্রি হিস্রি রহমান এই সুরার ভেতরে রহমানের পরিচয় পাওয়া যায় আল্লাহ সব হ্যানহাত আল্লাহর পরিচয় পাওয়া যায় তো এই জন্য উনি প্রত্যেক রাগাতে সূরা এ ক্লাস পড়তেন আরেকটা হাসান পর্যায়ের হাদিসে পাওয়া যায় নবম হিজরিতে আল্লাহর হাবিব সাহে ইসলাম তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন আপনারা তাবুক যুদ্ধের নাম শুনেছেন তাবুক হচ্ছে অনেক দূরে মদিনা থেকে খুব কষ্টের সফর ছিল তখন খেজুর পেকে সবার ঘরে খেজুর পাকা খেজুর উঠাতে হবে আবার প্রচন্ড গরম আবার সফরের দূরত্ব অনেক বেশি এই সফরে মূলত কোনো যুদ্ধ সংগঠিত হয় তাবুক যুদ্ধে কোনো যুদ্ধ হয় নাই কয়েক সপ্তাহ লাগছে যেতে কয়েক সপ্তাহ ফিরতে এতটুকুই জাস্ট কে পাক্কা ইমানদার আর কারা মুনাফেক হিপুকৃত এটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই যুদ্ধের আহ্বান জানিয়েছেন যে যাও অ্যাটাক করো তাবুকে যাও বিশাল বাহিনী প্রায় বিশাল একটা বাহিনী যে তাবুকে চলে গেল রাসুল সাহ ইসলাম যখন তাবুক যুদ্ধে ছিলেন এই অভিযানে ছিলেন তখন মদিনায় এক সাহাবি এন্তেকাল করেন নাম হচ্ছে মিয়া ইবনে মিয়া আল মুহানি তো উনি এন্তেকাল যখন করলেন রাসুল সাহ ইসলাম তো এত দূর থেকে এটা জানতেন না জিবুল ইসলাম এসে বললেন রাসুল্লাহ মদিনাতে আপনার সাহাবি ম আবিয়া করেছে মহাবি ইবনে আবি সুফিয়ান একজন সাহাবি আছে উনি নয় ইবনে ই আল মুজহানি তখন বলেন ইয়া রাসুলাল্লাহ আপনি এই তিরিশ হাজার সাহাবি নিয়ে এখানেই মরুভূমির মধ্যেই তার গায়েবানা জানাজা পড়েন আমরাও আছি আপনার সাথে আমরাও শরিক হবো রাসুল এত দূরে তাবুক শরিক হলেন এই গায়েবানা জানাজায় সাহাবাদের সাথে তার শরিক হয়েছিলেন দুই কাতারের পেছনে দুই কাতার প্রতি কাতারে সত্তর হাজার ফেরেস্তার জানাজা শেষে দোয়া শেষে আল্লাহ হাবিবাহাম বললেন যে জিব্রিল ঘটনা কি মহাবিয়ার এত স্ট্যাটাস এত মর্যাদা কি কারণে তুমি দুই কাতারে সত্তর হাজার হলে এক লাখ চল্লিশ হাজার বিশাল ফেরেস্তাদের বহন নিয়ে তুমি জানা যায় জয়েন করলে কারণ কি কি তার মর্তবা জিবুল ইসলাম বললেন রাসুল আল্লাহ আপনার সাহাবি ম বৈশিষ্ট্য ছিল তিনি ক ইমান আর ক আইদান দাঁড়িয়ে অথবা বসে ম্যাশিয়ান আও রিবান আরোহণ অবস্থায় অথবা চলন্ত অবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে সবসময় সে পড়তে থাকত কুলফু আল্লাহ আহাত আল্লাহসমান লা মি আলিদ বলে মিউলাত বলে মিয়া কুল্লাহু কুফান এই সুরাটা ছিল তার ডেইলি ওজিফা এই আল্লাহ তালার আদেশে আমরা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে তার জানা যায় শরিক হয়েছে সোফেহান আল্লাহ হাফেহান্দি পে ভায়রা শুধু এখানেই শেষ নয় আল্লাহ হায়াউসা ইসলাম সকালে সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে এবং বিছানায় ঘুমোতে যাওয়ার আগে তিনি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস পরে হাতের মধ্যে ফু দিতেন দুই হাত একসাথে মিলিয়ে এরকম ফু দিয়ে মাথা থেকে বডিতে যতটুকু সম্ভব তিনি মাসে এ করতেন তিনটা সুরাই শুরু হয়েছে কুল দিয়ে এই জন্য তিন সুরাকে একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল এই তিন কুল তিনি ফজরের পর মাগরিবের পর আর বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পরে হাতে ফু দিয়ে সারা গায়ে মেসেজ করতেন আপনারা করেন হ্যাঁ অভ্যাসটা অজিফাটা আছে তো আপনাদের না করবেন এটা এটাকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহ হাইফলামকে যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন লাবিদ ইবনুল আসাম আসান নামে এক ইহুদি মিত্র সে জাদু করেছিল রাসুসাহ ইসলামকে ওনার মাথার চুল চিরুনির ভেতর এগারোটা গিট দিয়ে সেই ব্ল্যাক ম্যাজিক করেছে ইসলাম কয়েক মাস অসুস্থ ছিলেন পরে সুরা ফালাক নাজ যখন নাজিল হয় তখন আল্লাহ তালা বিশ্বাস ইসলামকে সুস্থ করে দিলেন সাহাবিদেরকে নিয়ে একুয়ার নিচ থেকে চেরুনি থেকে এই গিটগুলো খুলে খুলে রাসুল ইসলাম এগারোটা আয়াত তালাত করলেন রাসুল ইসলামকে সুস্থ করে দিল কে আল্লাহ সাল শেফা নাসিব করলেন তার মানে ব্ল্যাক ম্যাজিক সত্য সেহের করে মানুষ এবং আম্মাদান আয়সারদাল তালা বলতেন আমি যখন কখনো অসুস্থ হয়ে যেতাম অসুস্থ হলে রাসুল সাহা ইসলামকে যে যখন কমপ্লেন করে আর আল্লাহ আমি তো অসুস্থ রাসুল ইসলাম আমাকে এই আমলটা করতে বলতেন মানে আয়েশা তুমি সুরাতুল এখলাস সুরা ফালাক সুরা নাস পড়ে সারা গায়ে কী করো ফুদাও হ্যাঁ আলী রাদ তালাহ বর্ণনা করেন আল্লাহর হাইফ ইসলাম একবার নামাজ পড়তেছেন নামাজে তিনি শেষদার অত অবস্থায় ইন দ্য মিন টাইম লাদা গতফুল আকরা একটা বিচ্ছু রাসুল ইসলামের আঙ্গুলে কামড় দিল বিচ্ছু

ফজরের নামাজের সুন্নাতে মাগরিবের সুন্নতে তাওফের পরের সুন্নাতে ভিতরের শেষ শাখাতে সুরাতুলা খ্লাস করতেন ইসলাম সুরাটাকে সুলসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য কিতাব বলেছেন কোরআনের কয়েক ভাগের এক ভাগ হুম তুবিল্লাহ মিনু শাহিদ মানের বিসমিল্লাহের রহমানের রহিম বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাই পরম কোরোনময় অসীম দেউ আলো নামে শুরু করছি আল্লাহ বলছেন কুলহু আল্লাহ আহার হেনবে আপনি বলুন ওই যে পারবার প্রশ্ন করে বা বাই ইনলানা জিন সারাব্বিক তোমার আল্লাহ কি দিয়ে তৈরি আল্লাহ কি স্বর্ণের তৈরি না রূপার তৈরি না কাঠের তৈরি এইভাবেই লিটারেলি বলতেছে আহুয়া হাসাব মহাম্মদ তোমার আল্লাহ কি স্বর্ণের না রূপার না কাঠের আল্লাহ বলে নবী আপনি এটা বলেন কুল নবী আপনি বলুন হু আল্লাহ আহাদ আল্লাহ হচ্ছে এক তোমরা যেরকম আল্লাহকে ভাবো আল্লাহ ওই রকম নয় আল্লাহর সত্তাটা আমাদের মতো নয় সৃষ্টিগত সত্তার মতো নয় আমরা এটাতে প্রায় ভুল করে ফেলি অনেকে এমন এমন প্রশ্ন করি সাথে মনে হয় যেন আল্লাহ আমার একেবারে আমরা যেরকম কিন্তু সৃষ্টি জগতের অনেক এটা আমরা বুঝি না তিনি সময়ের ঊর্ধ্বে তিনি স্থানের ঊর্ধ্বে তিনি কালের ঊর্ধ্বে সবকিছুর ঊর্ধ্বে যেমন আমাদের তিনটা কাল আছে হ্যাঁ অতীত তারপর বর্তমান যেটাকে ধরা যায় না প্রতি সেকেন্ডে নেন সেকেন্ডে এটা অতীত হয়ে যাচ্ছে আর যেটা সামনে ঘটবে এটা কি ফিউচার ভবিষ্যৎ আল্লাহর কি অতীত বর্তমান ভবিষ্যৎ আছে এজন্য আল্লাহ বলেন যে আমাকে জিজ্ঞেস করে যে আমি লোহার তৈরি না স্বর্ণের তৈরি না রূপার তৈরি নাকি পাথরের তৈরি বা কাঠের তৈরি তুমি বলো আহাদ হেন আপনি বলুন আমি হচ্ছি এক একক অদ্বিতীয়